ভাই এবং ভাবি ওনাদের দুজনেরই UK ভিসাও অ্যাপ্রুভ হয়ে গেছে এবং সাথে সাথে CANADA র ভিসাও অ্যাপ্রুভ হয়ে গেছে।
আমাদের জাপানেরও হয়ে গেছে এর আগে, হ্যাঁ যা দুইজনের আরো বেশি খুশি।
জাপানের ভিসা তো আরো বেশি খুশি।
এই টিভির কারণে আমার ফ্যামিলির কাছে আমি অনেক বড় হয়েছি, আসলে সত্য কথা দিদার ভাই। এই জন্য আমি টিভিকে ধন্যবাদ দিই এবং দিদার ভাইকে ধন্যবাদ দিই। দিদার ভাই যে কাজ, দিদার ভাই যে টিমটা আছে তারা যথেষ্ট আন্তরিকতার সহিত কাজ করে।
আসসালামু আলাইকুম, টিবিডি ট্রাভেল টক্স থেকে আমি কাজী দিদার এবং আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই ভুইয়া ভাই এবং ভাবি। ভুইয়া ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার
আর ভাবি কি অবস্থা, ভাবি কেমন আছেন?
ভালো আছি।
ভাবি একটু বেশি খুশি মনে হচ্ছে ভুইয়া ভাই, কি কারণ ভাবি?
খুশি তো হবোই, একসাথে দুইটা দেশের বড় দুইটা দেশের বিষয় হইতো একসাথে
তার মানে একটু ডাবল খুশি।
একটু ডাবল খুশিতে থাকবে
অ্যাকচুয়ালি আজকে ভাই এবং ভাবি ওনাদের দুজনেরই UK ভিসাও অ্যাপ্রুভ হয়ে গেছে এবং সাথে সাথে CANADA র ভিসাও অ্যাপ্রুভ হয়ে গেছে। CANADA রটা দশ বছরের জন্য, UK হচ্ছে গিয়ে ছয় মাসের জন্য মাল্টিপাল এন্ট্রি যেটা।
ছয় মাসের
সো এই জন্য কিন্তু একটু ডাবল খুশি দিয়ে আছেন ভাইয়া, আপনিও তো মনে হয়।
ইনশাল্লাহ অবশ্যই ডাবল খুশি হব। এর পাশে আমি আরেকটা কথা বলি, আমাদের জাপানেরও হয়ে গেছে এর আগে, হ্যাঁ যা দুইজনের আরো বেশি খুশি।
জাপানের ভিসা তো আরো বেশি খুশি,
এই দিদার ভাইয়ের মাধ্যমে যা জাপানের বিষয়টা হয়ে গেছে।
জাপানের ভিসা অ্যাপ্রুভ। এই একসাথে এতগুলি দেশ দেওয়া মানে সাবমিট করতে হবে, এই প্ল্যানটা আসলে কার ছিল?
আসলে আমি আসলে প্রথম থেকে আপনার কিছু কথা বলতে হয়। আমি প্রথম একটা ট্রাভেলসে আমি দিছিলাম লন্ডনের, আমি ওইখানে রিফিউজ হয়েছি। তখন আমি হঠাৎ একদিন দেখলাম দিদার ভাইয়ের একটা ভিডিও আমি আমার চোখে ইয়েতে পড়লো, আমি টিভি ওনার টিভিটা ইয়েটা দেখলাম, দেখ ফেস ফেসবুক ফেসবুকে ফেসবুক পেজে ওনার ইয়েটা দেখলাম।
ফেসবুক পেজে দেখছেন, ফেসবুক পেজে
দেখার পরে আমার একটু ওনার কথাবার্তা শুনে আমার কাছে একটু নিজের কাছে এনার্জি ইয়ে কনফিডেন্ট লাগছে না ওনার কাছে গেলে আমি হয়তো একটা ভালো একটা ইয়া পাবো, ভালো একটা সাজেশন পাবো।
এনার্জি লাগছে, কনফিডেন্স লাগছে ইনশাআল্লাহ। সরি, আমি তো ভুল বলছি, জাপান, লন্ডন এন্ড হচ্ছে কি CANADA, তিনটা ভিসা একসাথে।
CANADA য় তিনটা দেশে একসাথে। তখন আমি আসলে ওই যে আমি আমার নাম্বার নিয়ে এটা কল করলাম, তখন আমার আসলে সময় দিছে, আমি আসলাম। আসার পরে আমি কথা ওনার সাথে বললাম, উনি বললেন ইনশাল্লাহ অসুবিধা নেই। আমি একটা পলিসি, উনি একটা পলিসি দিছে, প্রথমে বাচ্চাদেরকে নিয়ে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর আমার ফুল ফ্যামিলি যাওয়ার জন্য আমাকে একটু সময় নিচ্ছে, আমাকে সময় নিয়ে আবার আমার একটা ঘুরে দিছে, আমার থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই তিনটা দেশ আমি ঘুরে আসলাম।
হ্যাঁ, আমি একটু সময় নিছি, সময় নিছি আমি
আসার পরে এই ফাঁকি দিয়ে আমি আমার জাপানের ইয়েটা উনি আগে দিয়ে রাখছে, আমি আইসা পাঁচ পাঁচ দিন পর জাপানের অ্যাপয়েন্টমেন্টটা আগে অ্যাপয়েন্টমেন্টটা আগে নিয়ে রাখছে।
জাপানের অ্যাপয়েন্টমেন্টটা মনে হয় নিয়ে রাখছিলাম, নিয়ে রাখছিলাম। হ্যাঁ,
তখন আমি পাঁচ তারিখে আইসা জাপানের ইন্টারভিউটা গেলাম, ইন্টারভিউ হলো ইনশাআল্লাহ, ওইটা জাপানটা আমার হয়ে গেল। তারপরে
জাপান থেকে আসছে।
জাপান থেকে আসার পরে দিদার ভাইয়ের কথা হলো, দিদার ভাই আমার একটা সাজেস্ট দিল যে CANADA এবং UK অ্যাপ্লিকেশন করার জন্য।
কারণ আমি এখানে ভূঁইয়া ভাইয়ের সাথে আমি একটা কথা বলবো, আমি সবসময় চেষ্টা করি যে একসাথে কয়টা দেশের অবস্থা ভালো আছে। তো আমি দেখলাম যে না, আপনার প্রোফাইল ওয়াইজ আমার কাছে মনে হচ্ছে ইউকেও দিতে হবে, CANADA ও দিতে হবে, এবং ইনশাল্লাহ হয়তো বা ভালো রেজাল্ট আসবে।
হুম।
এবং আজকে কিন্তু সেই রেজাল্টটা হয়েও আসছে আল্লাহর রহমতে।
না, সেটা ইনশাল্লাহ এই রেজাল্টটা হয়ে আসছে, কিন্তু ওনার যে চিন্তা বা ওনার যে অ্যাসেসমেন্টগুলা আসলে এটা অনেক বলার মতো না। আমি আর অন্য জায়গাতে তো দিয়েছি আমি ইউকের জন্য, ওনার সাথে যে একটা কমিউনিকেশন করে যে আমরা যে সাবমিট করাটা, এইটা অন্য জায়গাতে আমার মনে হয় না এইরকম একটা আলোচনা আমার এলাকা কেউ বলে।
হ্যাঁ,
আমি কিন্তু এর আগে দিচ্ছি, আমি শুধু আমাকে কাগজপত্র দিচ্ছি, ওনারা সাবমিট, ওনারা সাবমিট শেষ।
জমা হয়ে গেছে, শেষ।
কিন্তু এখানে না, উনি আমাকে দেখলাম আমি CANADA যখন দিচ্ছি, CANADA আমি অ্যাসেট ভ্যালু যতটুকু দিছি উনি দিচ্ছে ঠিক মতে। আবার আমার পঞ্চাশ লাখ টাকার একটা এফবিআর ছিল, ওইটাও উনি ঠিক মতে দিছে। কিন্তু ইউকেতে এসে উনি আবার আমার অ্যাসেট ভ্যালু কমাই দিছে, আবার আমার যে পঞ্চাশ লাখ টাকার এফবিআর ওইটা আবার কমাই দিয়ে আমার বিশ তিরিশ লাখের একটা এফবিআর দিছে, দিয়ে আমার মোটামুটি আমার রেজাল্টটা তো উনি ঠিকই নিয়ে আসলো। এটা আমি আমি টিবিডিকেও ধন্যবাদ এবং TBD হলিডে দিদার ভাইকে ধন্যবাদ।
আল্লাহ ভূঁইয়া ভাই, আপনি তো লন্ডনে একবার রিফিউজ ছিলেন, উনি কিন্তু একবার রিফিউজ ছিল লন্ডনে। তো ওই সময়ে মানে অ্যাপ্লাই যে করবেন, ওই প্ল্যানটা কার ছিল ভাবে, আপনার না ওনার?
ও প্ল্যানটা ওরই ছিল,
ঠিক আছে। আর টিবিডির সাথে যে আপনার পথ চলা শুরু হবে বা টিবিডিকে যে সিলেক্ট করবেন, এই প্ল্যানটা কার ছিল?
ওইটা ওরই ছিল।
তাহলে আমি কাকে দোষ দিব? সো আমি আপনাদেরকে এখন যে বিষয়টা যে ভূঁইয়া ভাইয়ের কাছে কোশ্চেন করবো সেটা হচ্ছে গিয়ে ভূঁইয়া ভাইয়ের যে প্ল্যান ছিল বা ভূঁইয়া ভাইয়ের যে প্রোফাইলটা ছিল, আমরা কিন্তু প্রথমে সেই প্রোফাইলটি নিয়ে কাজ করি এবং প্রত্যেকটা স্টেজে আমরা ভূঁইয়া ভাইয়ের সাথে কমিউনিকেট করি এবং তথ্যগুলি আদান প্রদান করি এবং আমরা কনফার্ম হওয়ার চেষ্টা করি যে আসলে এই প্রোফাইলটা আমাদের যে এক্সপেক্টেড কান্ট্রি যেগুলো লাইক হচ্ছে UK অথবা CANADA, সেটার সাথে কতটুকু ম্যাচ করবে।
জি জি
তো এই বিষয়ে একটু ভূঁইয়া ভাই আপনি সবাইকে একটু শেয়ার করবেন।
দিদার ভাই যখন আমাকে আসলে UK এবং CANADA র ব্যাপারে বলছিল দেওয়ার জন্য, আসলে দিদার ভাই আমার এই বিষয়টা কাগজপত্র সব কিছু হওয়ার পিছনে দিদার ভাইয়ের অবদান আমি বলি বলতে পারবো, শেষ করতে পারবো না। ওনার প্রতিটা কাজ, ওনার যদি স্টাফ যারা আছে প্রতিটা লোক আমাকে সার্বক্ষণিক ফোন দিয়ে এই কাগজ লাগবো, অনেকবার ফোন দিছে, এই কাগজ লাগবো, এই কাগজ লাগবো, এই কাগজ লাগবো।
আপনাকে অনেক ফোন দিচ্ছি।
আমিও চেষ্টা করছি সকল কাগজগুলো যেন ওনারা যথাভাবে যাতে
হ্যাঁ, এবং এটা আমি একটা কথা বলবো, ভুইয়া ভাইয়ের ফিডব্যাক অসাধারণ ছিল, কারণ আমরা যখন যে ডকুমেন্ট চাইতাম উনি ওই ডকুমেন্ট অ্যারেঞ্জ করে তাড়াতাড়ি করে ভাই এই যে ডকুমেন্ট, এই জায়গায় আপনার একটা কন্ট্রিবিউশন ছিল মারাত্মক রকম।
জি আমি আমি চেষ্টা করছি আমার কাগজগুলো যথা যত তাড়াতাড়ি দিতে পারবো তত আমার কাজটা তত তাড়াতাড়ি হবে।
হ্যাঁ,
তো ওনাদের এই অবদান এবং আমি অস্বীকার করার মতো কিছু নেই। এবং TBD টিবিডিবির টিবিডির পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ জানাই।
thank you, thank you.
এবং আমার ফ্যামিলি আমার জন্য, আমার এই এই টিবিডির কারণে আমার ফ্যামিলির কাছে আমি অনেক বড় হয়েছি। আসলে সত্য কথা দিদার ভাই, আমার ফ্যামিলি আজ অনেক গৌরবের মতো।
Thank you.
আমি এই দিদি না আসলে হয়তো দেখা যেত আমার এই সাকসেসগুলো হতো না, আমি অনেক কিছু জানতাম না, অনেক কিছু বুঝতাম না।
Allah. হ্যাঁ হ্যাঁ,
বা অনুযায়ী আমি আমি আগে এক জায়গাতে করছি, আমি শুধু কাগজপত্রই দিয়েছি, কিন্তু আমার সাথে কোনো কনভারসেশন হয়নি, কমিউনিকেশন হয়নি, জাস্ট পেপার দিয়েছি, কি হয়েছে আমার, কি কি করতেছে কি দিতেছে।
কমিউনিকেশন জাস্ট আপনি পেপার দিলেন আর জমাটা দিচ্ছেন নিচ্ছেন।
কিন্তু আমাকে এখানে আমি একটা দেখছি ওনাদের যে লোকগুলা, আমি সত্যিকার অর্থে এটা না বলে উপায় নেই, তারা প্রতিটা কাগজ আমার কাছে পাঠাইছে, এটা ঠিক আছে কি না, এটা ঠিক আছে কি না। কারণ আমার জিনিসগুলো তো আমি জানি আমার কোন জায়গায় ভুল আছে না শুদ্ধ আছে, কিন্তু এটা তো অন্য অন্য কেউ জানে না, এরাও তো এরাও তো জানতে পারবে না, কিন্তু আমি তো জানতে পারি না আমার এই জায়গাতে এই জন্ম তারিখ এখানে নাম এটা ভুল আছে, এই নামের এখানে এই বানানটা ভুল আছে।
হ্যাঁ, অবশ্যই আপনি জানেন। হ্যাঁ,
কিন্তু এটা কিন্তু আসলে টিভিটি যে কারা কাজ করে তারা আন্তরিকতা দিয়ে করে, তারপর তাদের তো আর আমার সব কিছু জানে না সঠিকভাবে, আমার আমারটা তো জানে না।
সঠিকভাবে জানা সম্ভব না। এই জন্য কিন্তু আমার আপনার তথ্য দরকার যে ভাইয়া ঠিক আছে না এটা চেঞ্জ আছে।
হ্যাঁ, এই জায়গায় আমি দেখলাম টিবিডিকে আমি অনেক ধন্যবাদ দিব। তারা একটা কাজ করতে গেলে আসলে প্রতিটা জিনিস কম কমিউনিকেশন এমনভাবে করে যেটা আসলে এখানে ভুল হওয়ার কোনো আমি কোনো পথ দেখি না।
আলহামদুলিল্লাহ,
এই জন্যে আমি টিবিডি ধন্যবাদ দিই এবং দিদার ভাইকে ধন্যবাদ দিই। দিদার ভাই যে কাজ, দিদার ভাই যে টিমটা আছে তারা যথেষ্ট আন্তরিকতার সহিত কাজ করে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা ইনশাল্লাহ আমি আমি দোয়া করে আমি ইয়া করবো, আপনারা যেন এই TBD হলিডের কাছে আসেন, আপনারা কাজ করেন, আপনারা নিশ্চিত আপনাদের এটা বিষয় হবে এবং বিষয় সেই সহযোগিতা করে দিব আপনাদেরকে, এই আশ্বাস আমি রাখি, আমার বিশ্বাস TBD TBD হলিডের কাছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে আমরা ভূঁইয়া ভাইয়া এবং ভাবির মতো এরকম আরো যারা সফল আছেন তাদেরকে নিয়ে আপনাদের সাথে তাদের সফল হওয়ার হিস্ট্রিটা শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।